কেমন লাগছে, ওই একটা মরবে। এই পাতিল দিয়ে এই সামনে দিয়ে ফেলে দে। দাঁড়া, আর একটা ইয়ে নিয়ে আসি প্লাস্টিক, একটু নুন দিতে, একটু নুন দিতে, এই যে এখানে রয়েছে। আমার এত খারাপ লাগছে জানিস, সব এনে মরে যাচ্ছে। ও বাবা, দুটো ফেলে দিয়ে এসছে।
আজকে মারা গেছে?
হ্যাঁ, দাঁড়া একটু নুন দিতে হয়, শুধু ইয়ে ফেলতে নেই। দীপুকে চা খাওয়ার পয়সা দেবো কিন্তু পরে।
ও কি স্নান করবে?
হ্যাঁ হ্যাঁ, কেন নিসা?
হ্যাঁ, না ঠিক আছে।
Good morning, welcome back to my channel. আমি রিয়া। আজকের ব্লগটা সকালবেলা থেকে শুরু করে দিয়েছি। আমার ছেলেকে স্কুল দিয়ে এসে আমি গরম গরম এক কাপ চা, আর এটা কি বলতো সসের মতো দেখতে, কিন্তু এটা হলো শীতকালের সবথেকে সুস্বাদু খাবার, নলেন গুড় আর পাউরুটি। আমি জানি না নলেন গুড় দিয়ে পাউরুটি কেমন খেতে লাগে, আজ ফার্স্ট টাইম ট্রাই করেছি, ভালোই লেগেছে। আর দেখতে দেখতে 9:30 বেজে গিয়েছিলো। আমি 9:30 সময় থেকে হাঁটা শুরু করেছি আর চিকুর স্কুলে 10টার মধ্যে পৌঁছে গিয়েছি। ছেলের আমার 10টায় ছুটি। আর এই যে নিয়ে ফিরছি, সব গাদাগাদি করে একখানা টোটোর মধ্যে আমরা বসেছি। বাড়ি ফিরে এসে দেখলাম মাহির মা একটা পিঠে দিয়েছে। আর শীতকালে এরকম যদি পিঠে পাশের বাড়ি থেকে আসতে থাকে কি আর বলবো, মানে একদম জমে যাবে। তো দুধ পিঠে খেতে আমার তো ভীষণ ভালো লাগে, আর পিঠেটা খুবই ভালো হয়েছিল। আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভাগে একটা পেয়েছিলাম লাস্টে, সেটা তোমাদের সঙ্গে দেখানো হয়নি। আর এখানে দেখো এখন সন্ধেবেলা হয়ে গিয়েছে, আমি বসেছি ছেলের রুটিনটা টুকতে। আমি না রুটিনটা টুকে রেখে দিই, কারণ রোজ ওই ফোন দেখে দেখে রুটিন দেখে দেখে বই খাতা গোছানো আমার পক্ষে অসম্ভব হয়ে যায়। তো ভালোও লাগে না সকালবেলা উঠে ফোনটা খুলে দেখি কি ছেলের রুটিনে কি আছে না আছে। তো ওই কারণে আমি প্রত্যেক বছর কিন্তু এইভাবে ওর রুটিনটা একটা কাগজের মধ্যে টুকে রাখি, সুন্দরভাবে টুকে তারপর সেটা কোথায় লাগাই সেটাও দেখাবো। আর এই যে টোকাটুকি এখন করছি, আমিও লিখছি, আমার ছেলেও এদিকে অঙ্কগুলো করছে, ওকেও অঙ্ক করতে বসিয়ে দিয়েছে। আর ওর স্কুলের হোমওয়ার্কগুলোও এরপরে আমি টুকে নেবো, কারণ আবার নইলে হোমওয়ার্ক না করালে তো কথা শুনতেই হবে। এই যে ফোনের ভেতরে রুটিনটা আমাদের পাঠিয়ে দিয়েছিল অনেক দিন আগেই, আর তো সেইগুলো দেখো, আমার হাতের লেখা অত ভালো না, যেমন পেরেছি সেরকম করে আমি কিন্তু রুটিনটাকে টুকে নিয়েছি। আর এইবারে দেখাই যে আমার সন্টু পাগলা, দেখো এখানে সন্টু পাগলাকে দিয়েছে গুণ ভাগ। তো গুণ ভাগ দিয়েছে, সে বেচারা এখন নামতা ভুলে গেছে, নাম তার বই নিয়ে এখন বসেছে। আর আমাকে বারবার বলছে, ও মা আমি যে ইংলিশ সুন্দরভাবে লিখলাম, তুমি সেই ইংলিশ লেখাগুলোকে একটু সবাইকে দেখাও। সবাই বেশ ওকে যখন বলে ওর হাতের লেখা সুন্দর, সেটা না ওর খুব ভালো লাগে। দেখো এখানে হলো ও হোমওয়ার্কটা করেছে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে বললো বলে আমি শেয়ার করলাম। আর এটা হলো পুরনো রুটিন, যখন আমার ছেলে লোয়ারে পড়তো সেই সময় জানলার মধ্যে আমি এই রুটিনটাকে টুকে আটকে দিয়েছিলাম। আর লোয়ারের রুটিন তো এখন আর লাগবে না, ছেলে আমার আপারে উঠে গিয়েছে। আর এই যে আপারের যে রুটিনটা টুকেছি, এখানে আমি এখন আঠা লাগিয়ে নিচ্ছি। আঠা দিয়ে এরকমভাবে হলো জানলায় লাগিয়ে রেখে দেবো। তাহলে সকালবেলা ঘুম থেকে উঠে একদম চোখের সামনে দেখতে পাবো যে এই এই সাবজেক্টগুলো রয়েছে আর এই এই সাবজেক্টের বইগুলো আমাকে গোছাতে হবে। তো ছোটোবেলায় আমরাও এরকম করেই রেখে দিতাম, আর সেটাই এখন করছি। চিকু তো এখন করতে পারবে না, আর চিকুকে স্কুল থেকে বইয়ে দিয়েছে হাতের লেখা, সেই হাতের লেখাগুলো লিখছে। আর আমি যে বললাম ওর কোশ্চেনটা টুকে রেখে দিয়েছি, ওই যে খাতাতে টুকে রেখে দিয়েছি, ও যখন ইচ্ছা তখন করে নেবে। আর এটা হলো নেক্সট দিন সকালবেলা, ছেলের আমার প্রচণ্ড শরীর খারাপ, মাঝরাতে বমি পটি করেছে, স্কুল যেতে চাইছিল না, তবুও ওষুধ ফষুধ খাইয়ে আমি এখন পাঠিয়েছি ওকে স্কুলে। এই যে দুজনকে আমি স্কুলে দিয়ে আসবো আজকে, আর মাহির মা নিয়ে আসবে। তো আসার সময় আমি বাজার করে এনেছি, আমার মা আমাকে দিয়ে বাজার করিয়েছে, যদিও আমি খুব একটা ভালো বাজার করতে পারি না, আমি যেমন বার্গেনিংও করতে পারি না, বাজারের অর্ধেক শাক সবজিও কিন্তু আমি খুব ভালোভাবে কিনতে পারি না। তো এখন বাজে প্রায় 11টা। সকালবেলা ব্রেকফাস্টে আজকে খাবো হলো ডিম টোস্ট। এই যে আমার জন্য একটা পাউরুটি দিয়ে ডিম টোস্ট বানিয়ে নিচ্ছি। আমি না ওই পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে খুব একটা তো ঝাল খেতে পারি না, ওই জন্য শুধু ডিম দিয়ে বানিয়ে নিয়েছি, আর ওপরে একটুখানি সস ছড়িয়ে নিয়েছি যাতে দেখতেও সুন্দর হয়, খেতেও ভালো লাগে। আজ বাইরেটা প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, ওই জন্য আমি একটু রোদে বসেছিলাম। রোজ দিনই ছাদেতে রোদে বসে থাকি, আর কম্বলগুলোকে না রোদে দিয়েছি, কারণ কালকে চিকু সারা খাটে বমি করেছে, পটি করেছে, তো একটা গ্যাস গন্ধ হয়, যদিও কম্বলে লাগেনি তবুও মশারিতে লেগেছিলো, ধুয়ে দিয়েছি। আর এখানে ছেলে আমার ফটো তুলছিল মাহিন মায়ের। আর আজকে কি কি রান্না হয়েছে সেটা দেখায়। ঢেলা মাছ হয়েছে, আলু আর হলো পেঁয়াজ কলি দিয়ে ঢেলা মাছ রান্না হয়েছে, আর এটা হলো লোটে মাছ, আজকে লোটে মাছও হয়েছে, আরও অনেক কিছুই রান্না হয়েছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো। আর সাথে রয়েছে এই যে গরম ভাত, ভাত করেছে। আমি প্রথমে ভেবেছিলাম যে এই কটাই রান্না হয়েছে। আমার বোন এসছে দুদিন ধরে, তাকে দেখানো সম্ভব হয়নি, যেহেতু ছেলের আর আমার শরীর খারাপ বলে না ব্লগগুলো করা হয়নি। আর এটা হলো ধনে পাতা বাটা। আমার তো শীতকালে ধনে পাতা বাটা দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। আর এটা হলো পালং শাকের তরকারি। আমার জন্য মূলো দেয়নি, কারণ মূলোটা না আমি খেতে একদমই পছন্দ করি না, ওই মূলোর গন্ধ আমার একদম ভালো লাগে না। আর এটা হলো কচু বাটা, এটা কিন্তু পাশের বাড়ির কাকিমা দিয়ে গিয়েছে। কচুও আমি খাই না, একদমই খাই না। আজ ভীষণ মনটা খারাপ, তার কারণ ভিডিওটা শুরুতে প্রথমেই দেখেছো যে আমাদের বাড়িতে বেড়ালগুলো না মারা যাচ্ছে, অনেক বেড়াল অসুস্থ হয়ে যাচ্ছে। আমরা একটা ভেটেরিনারি ডাক্তার দেখিয়েছিলাম, বলল পশু পাখিদের রোগ এসেছে। আর এইটা হলো পুচি, পুচিরও অবস্থা ভীষণ খারাপ, ও বাঁচবে বলে মনে হচ্ছে না। এটা আমি ভয়েস ওভার দিচ্ছি, আমি যখন ভয়েস ওভারটা দিয়েছি অলরেডি পুচি তখন এক্সপায়ার করে গিয়েছে। একমাত্র এই ভুতু আর লালি সুস্থ রয়েছে, বাদবাকি প্রত্যেকটা বেড়াল অসুস্থ। আমাদের বাড়িতে আজকে প্রায় 3টে থেকে 4খানা বেড়াল আজকে মারা গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমার মা এগুলোকে প্যাকেটে ভরে দিচ্ছে, গিয়ে ফেলে দিয়ে চলে আসবে। শুনেছি যে এরকম পশু পাখিদের রোগ এসেছে, ডাক্তারে কোনো ওষুধ দেয়নি, বলছে যে পিত্তি পিত্তি বমি করবে, ওদেরকে কোনো মতেই বাঁচানো সম্ভব হয়নি। মা তো ভীষণ কাঁদছিল, যেহেতু আমরা পশু পাখি খুবই ভালোবাসি, তারা আমাদের কাছে সারাক্ষণ থাকে, খাটে, আশেপাশে তো তোমরা দেখতেই পাও যে ঘুরে বেড়াচ্ছে। এমনকি চিনিকেও দেখেছো, ও কিন্তু মারা গিয়েছে। এই মারা যাওয়ার খবরটা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে একদমই ভালো লাগে না, খুবই খারাপ লাগে। তবুও মনে হলো যে না একবার বলি, কারণ অনেকে আছে আমাকে জিজ্ঞাসা করো তোমাদের বাড়ির পশু পাখি দেখতে ভালো লাগে, তো ওরা শারীরিকভাবে সত্যি অসুস্থ, ওদেরকে বাঁচানো কোনো মতেই সম্ভব হয়নি। পাশের বাড়ির একটা ভাইকে দিয়ে ওদেরকে এই সন্ধেবেলার দিকে ফেলে দিয়ে আসা করিয়েছি। কী করবো বলো, আমরা তো চেষ্টা করেছিলাম, সবই ভগবানের হাতে, আমাদের হাতে তো আর কোনো কিছু নেই। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, আমি আজ যেহেতু বৃহস্পতিবার, তো আমি তাড়াতাড়ি সন্ধেও দিয়ে নিয়েছি, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। আজকে একদমই লাস্টের দিকে এসে ভিডিওতে ভয়েস ওভারও দিতে ভালো লাগছে না, কোনো কিছুই দিতে ভালো লাগছে না। একটা কথা ঠিক যে যাদের জন্ম হবে তাদের তো মৃত্যু হবেই, জন্ম মৃত্যু তো সবই বিধাতার হাতে লেখা। যাই হোক, ও ভালো জায়গায় গিয়ে ভালো জন্ম পাক, এটাই প্রার্থনা করব। তো ঠাকুরকে দেওয়া হয়ে গেছে, চিকুকে একটা মিষ্টি দিয়েছি, বাছার আমার শরীর খারাপ, ওকে জল মুড়ি দিচ্ছি, ও আপাতত মানে ওকে এই সমস্ত তো খাবার খেতে দিচ্ছি না। আর বোন যেহেতু এসেছিলো, ও দাদুর জন্য সিঙাড়া মিষ্টি এইসব এনেছিল, তো একটা সিঙাড়া আর একটা মিষ্টি নিয়েছি, খাবো। আর আমার বোন নারকেল খেতে খুবই ভালোবাসে, আর ওখান থেকে এক পিস নারকেল আমি খেয়েছি। সিঙাড়া, দুধ চা, মিষ্টি এইসব খাওয়ার পরে আমিও চিকুর মতো অ্যাসিডিটির সমস্যায় ভুগছি, আমারও সেম জিনিস, শরীরের অবস্থা ভীষণ খারাপ। তো চলো আজকের মতো আমার ব্লগটাকে আমি এখানেই এন্ড।